দশমীঘাট বড় মেয়ের বাড়ি থেকে নিমন্ত্রণ খেয়ে রানীর বাজার নিজের বাড়িতে যাওয়ার পথে চন্দ্রপুর এলাকায় গাড়ির ধাক্কায় আহত মা, মেয়ে ও বাবা। ঘটনাস্থলে মৃত্যু হয় মেয়ে মমিতা শীলের। সার্বিক ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে আত্মীয় স্বজন ও এলাকাবাসী মঙ্গলবার পশ্চিম জেলা পুলিশের নিকট ডেপুটেশন প্রদান করেন।
গত পঁচিশ তারিখ রাত্রি সাড়ে এগারোটা নাগাদ আমার রিলেটিভ, আমার পিসি, পিসু, পিসাত্ত বোন, ওদা ওনার বড় মেয়ের বাড়ি দশমীঘাট থেকে বাড়ি যাওয়া নিমন্ত্রণ খেয়ে বাড়ি যাওয়ার সময় চন্দ্রপুর বাস স্ট্যান্ডের কাছাকাছি ট্রাফিক পয়েন্টের এখানে ওই তারা এই পাশ দিয়ে যাচ্ছিলো। ওইখান থেকে আসা একটি দ্রুতগতি গাড়ি তাদেরকে ওভার ওভার স্পিডে আরেকটা গাড়িকে ওভারটেক করে তারপর তাদেরকে পিষে দিয়েছে। তো তারপর তো আমরা জিবিতে গেলাম, দেখলাম তো তারা ওইখানেই একজন আমার বোন, পিসাত্ত বোন মমিতা শীল স্পট ডেড। তারপর আমরা থানাতে এফআইআর করতে গেলাম। তো ওই দিন তো আর গাড়ি টাড়ি কিছু পাওয়া যায়নি, নর্মাল একটা এফআইআর করেছিলাম। তারপর আর আমরা যা গাড়িও সিসিটিভি ফুটেজে কিছু দেখাই দেখে দেখতে পেলাম না। ওই ওই সময় পুলিশ আমাদেরকে যেই ফুটেজটা দেখিয়েছিল ওইটাতে শুধু গাড়ি একটা এক্সইউভি সেভেন হান্ড্রেড এতটুকু ক্লিয়ার বোঝা গিয়েছে। তো পুলিশে তারপর গতকালকে আপনার আসামিকে গাড়ি সহ আসামিকে ধরেছে, আমাদেরকে ফোন করেছিল, তো আমরা গেলাম। যাওয়ার পর পুলিশে আমাদেরকে বললো তোমরা দাঁড়াও, তারপর দাঁড়ালাম, তারপর আবার ডাকলো, তারপর ভিতরে গেলাম। তারপর পুলিশ আমাদেরকে বলল যে ওনাদের একজন লয়ার, ওনাদের লয়ার পরিচিত কি না আমি জানি না, ওনাদের লয়ার দিয়ে আমরা কাজটা করাতাম, ওনাদের লয়ার দিয়ে আমরা কেসটা চালাতাম, এইভাবে বলছে। মানে এক এক ধরনের প্রেশারাইজ একটা মানুষ, পুলিশ, ওখানে পুলিশ
কে? পুলিশ? মানে আপনাদের প্রেশারাইজ করছে?
আমরা আমাদের প্রেশারাইজ করছে দুইজন, একজন উকিল, একজন মুহরি, হয়তো সম্ভবত মুহরি আমি চিনি না, বলেছে। তারপর বলছে আমরা অনেক কষ্ট করে করে কষ্ট করে বেরিয়ে বের করেছি, ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করেছি, তো তার জন্য ও ওনার কথা শুনতে হবে, ওনার কথা শুনে ওনার উকিল দিয়ে কাজ করাতে হবে। আর ও এটা বলেছে সৈকত কি জানি নামটা দেখে বলতে পারবো আমি, সৈকত কি জানি নামটা, এসআই হয়তো বা এসআই হবে।
কে বলছে কথাটা?
তারপর ওনা ওনারা বলছে, আমি বলছি না আমার তো আমার চেনা জানা উকিল আছে, আমরা কথা হয়েছে। ও না আমরা এত কিছু করলাম তারপর মিষ্টিটা অন্য কেউ খেয়ে যাবে এইভাবে বলছে। ওনার একজন মারা গেছে, ওনার কোনো ইয়ে নেই, ওনারা এভাবে বলেছে। তারপর যাই হোক আসামিকে, আসামি কোথায় দেখলাম আসামি উপরে বসে তাদের সাথে কথা বলছে, কোনো লকআপটা করে রাখিনি আসামিকে। তারপর একটা ভিডিও ফুটেজে দেখতে পেলাম আসামি হাত হাত দেখিয়ে দেখিয়ে গাড়িতে উঠছে, ভ্যানে উঠছে টাটা দিয়ে। এতটুকু সাহস কোথায় থেকে পেল? ওর কোনো অনুশোচনা নেই।
উনি যেন নোবেল জয়ী কিছু করেছেন, হাত দেখিয়ে হাত এইভাবে নাড়িয়ে নাড়িয়ে গাড়িতে উঠছে। তো কিছু না কিছু সাহস তো পেয়েছে পুলিশের, ছাড়া এছাড়া তো কিছু হতে পারে না। তার বিকালে ও জামিনও পেয়ে গেছে।
না, এখন আপনারা আহ, এ- এ-
একজন মার্ডার কেসের আসামি কিভাবে জামিন পেতে পারে এটাই বলতে পারি। স্পট ডেড হয়ে গেছে। আরেকজন ওর বাবা প্রদীপ শীল মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আপনাদেরকে সব ফুটেজগুলো আমি দেবো, আপনারা দেখলে নিজেরাই বুঝতে পারবেন কি অবস্থা।
এখন এখানে আসলেন কেন?
এখানে আসলাম এসপি সাহেবের সাথে কথা বলতে, সবটা বিষয় জানাবো, ওনার কাছে ডেপুটেশন দেবো, তার জন্য এসেছি।
মানে আপনারা এখন কি চাইছেন?
আমার বোনের, আমার পিসাতো বোন মমিতা শীলের যাতে সুষ্ঠু বিচার চাই পাই তার জন্য। পরিবারটা তো সব শেষ হয়ে গেল, আর কেউ নেই পরিবারে, মা তো একটা পাগলের মতন হয়ে গেছে।
আপনার কি মনে হচ্ছে পুলিশ যেহেতু এই ধরনের কথা বলছে, মানে সুষ্ঠু বিচার পাওয়া যাবে?
তার জন্যই তো এসপি স্যারের কাছে এসেছি, দেখা যাক বাকিটা কি হয়।
এখানে পাবো না দিকেই তো আমরা এখানে আইছি, এসপি সাহেবের কাছে আইছি।
পঁচিশ তারিখ রাত্রে যে ঘটনাটা হলো, আমার ননদের জামাই, ননদ আর ভাগ্নি আছে, তিনজন রে একদম বাড়িতে ফেলাইতেছে। সে বাড়িতে তো ফেলাইছে, তারপরে তো সে কি করলো, আবার কোর্টেও ছাড়া পাইলো। তো কোর্টে যে ছাড়া পাইলো, হে কি কোনো খেলাতে বিশ্বকাপ জয় করছে না এরকম ভাবে হে হাত লড়াইতেছে? একটা ষোলো বছরের বাচ্চাও যদি এমন কাজ করে তার ভয় থাকে। হে পঞ্চাশের উপরে বয়স হইব, হে তো রক্ত আরো দেখা যাইতেছে, করে মাবিয়া দেখা যাইতেছে। তো হেরে কিরকম ভাবে ছাড়লো? তো পুলিশ যদি না পারতো আমরা একটু কইতো যে আমরা পারতাছি না, আপনারা আইেন। পুলিশ কিভাবে তারা ছাড়া দিল? আজকে আমরা ঘর নষ্ট করছে, আরেকজনের এমন করবো, এ মার্ডার অনেক করে রাখছে। তো তার সুস্থ শাস্তি চাই, আইনে যা করে। আর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে হাত জোর করে কই, মুখ্যমন্ত্রী যেমন আমরা কত সাহায্য করে, তার শাস্তির লেগা, আর কিচ্ছু না।
তো পুলিশ পুলিশের ব- ব- ইয়ে নিয়ে কি কোনো?
পুলিশ যদি পুলিশের সামনে যে কোনো লোক গেলে ভয় পা, সে কোনো ভয় পেল না। তো এটা কি বোঝা যায় আর কি কইমু কও, তো করার কোনো কথা নাই। পুলিশের সামনে একটা পুলিশ বাচ্চা যাক, বয়স্ক লোক যা, যে যা পুলিশ দেখলে বোঝা, পোশাকটা দেখলে ভয় পায়, সে তো ভয় পাইলো না, সে হাত লড়াইছে, বিশ্বকাপ জয় করছে।
এখন আপনারা কি চান?
শাস্তি চাই।
এই ইচ্ছে থেকে মার্ডার করছে।
তার।